নবী গো আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আরে মুসলমান, চিৎকার মেরে বলতে হবে আল্লাহ কয়জন? পৃথিবীর মানুষ কাফের বেঈমান মুশরিকরা তারা গলা ফাটাইয়া চিৎকার করে, মাইক দিয়া, বিভিন্ন আসবাবপত্র দিয়া, বিভিন্ন যন্ত্র দিয়া তাদের দেবতাকে এরকম ভাবে চিৎকার করে বলতেছে, প্রচার প্রসার করতেছে। আমরা হক কথা প্রচার করতে আমাদের ভয় লাগে, ঠিক না বেঠি? সত্য কথা প্রচার করব, কে বাজার হবে, কে খুশি হবে? আল্লাহকে খুশি করতে গিয়া দুনিয়ার মানুষ বেজার হলে কোনো সমস্যা নাই, আল্লাহকে বেজার করতে গিয়া দুনিয়ার মানুষ খুশি করার কোনো প্রয়োজন নাই। খুশি করব কাকে? আল্লাহকে। যদি আল্লাহ আমার প্রতি রাজি থাকে তাহলে আর কিছু প্রয়োজন পড়ে না। মালিক আমার প্রয়োজন, মালিক আমার খুশি, তাহলে আর কিছুই প্রয়োজন পড়ে না। বলতেছিলাম কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? একজন। আল্লাহুস সামাদ, নবী গো আপনি বলে দেন আল্লাহ হলো বেনিয়াজ। আল্লাহ কি? বেনিয়াজ, অমুখাপেক্ষী। সামাদের অর্থ হলো যার কাছে মানুষ আসে তার নাম হলো সামাদ। তার নাম কি? সামাদ। তাফসীর কিতাবে লেখে লা শাইআ লাহু জাওফুন, যার পেট নাই তিনি হলেন সামাদ। যার পেট নাই তিনি হলেন সামাদ। যার পেট আছে তিনি সামাদ হইতে পারে না। কেন পেটের কথা বলল? যার পেট আছে তার প্রয়োজন আছে, তার খাবারের প্রয়োজন আছে, তার ঘুমের প্রয়োজন আছে, তার সব কিছু প্রয়োজন আছে। আর যিনি সামাদ তার কিছু প্রয়োজন নাই, তিনি হলেন সামাদ। আল্লাহু সামাদ, আল্লাহ হলো বেনিয়াজ। কুল হুয়াল্লাহু আহাদ। নবীর একজন সাহাবী বেশি বেশি তেলাওয়াত করে। জিবরাইল আমিন বসা আর রাস্তা দিয়ে হযরতে আবু জার গিফারি যায়। জিবরাইল ডাক দেওয়ার, নবী গো আপনার সাহাবী ওই যে আবু জার গিফারি যায়, আপনি চিনেননি? আল্লাহর নবী বলেন, জিবরাইল, আবু জার গিফারি রুমাল পেঁচায়া এরকম ভাবে চাদর মুড়ি দিয়া রাস্তা দিয়া যায়, আমি কেমনে চিনব? ও জিবরাইল বলো, আমার সাহাবী আবু জার গিফারি রে আমি চিনি না, তুমি কেমনে চিনো? জিবরাইল ডাক দেবেন, নবী গো আবু জার গিফারি রে শুধু আমরা চিনি না, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা হযরতে আবু জার গিফারি রে চিনে। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ?
ওগো নবীজি, শুধু আকাশের ফেরেশতা চিনে না, জমিনে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আবু জার গিফারিরে চিনে। নবী গো, শুধু আকাশের ফেরেশতা চিনে না, শুধু জমিনের ফেরেশতা চিনে না, আমার আল্লাহ রব্বুল আলামিন আবু জার গিফারিরেও চিনে। এ আবু জার গিফারি, এমন কি আমল করো যে আমলের কারণে আমার আল্লাহ চেনে, আকাশের ফেরেশতা চেনে, জমিনের ফেরেশতা চেনে। আবু জার গিফারি বলনি এমন কি আমল তুমি করো? আবু জার গিফারি বলেন, নবী গো, আমি তেমন কিছু আমল করি না, একটা আমল করি, সেটা হলো কাসরাতু তেলাওয়াতি যিকরি সূরাতুল ইখলাস। আমি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করি, আমার তেমন কোনো আমল নাই। আমি হাটে যাই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমি বাজারে যাই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমি ঘরে প্রবেশ করি সূরা ইখলাস তেলাওয়াত করি, আমি বাট বাজারে যেখানে যাই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, বোঝার বাকি নাই, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দশ পারা কোরআন শরীফ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব দান করে দিবেন। এই বান্দা দুইবার পড়বে, বিশ পারা পড়লে যেই সওয়াব সেই সওয়াব দান করবে। যেই বান্দা তিনবার পড়বে ওই বান্দার আমলনামায় গোটা কোরআন পড়লে যেই সওয়াব, সেই সওয়াব আমার আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে দিবেন। আজকে থেকে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করা যাবে নি বাবাজির আমার। আবু জার গিফারি ঘর ছিল না, বাড়ি ছিল না, শুধু শুধু একটাই ছিল, নবীর গোলাম ছিলেন, নবীর খাদেম ছিলেন। খেদমতে আবু জার গিফারি খৈরুল বাশার, জিন্দেগি মে না বানায়া আপনা ঘর। আবু জার গিফারি নবীর সাহাবী আবু জার গিফারি এমন একটা আমল করছে যেই আমলটা লাজিম করে নিছে, সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করছে। আমরাও যদি সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করি, আমরাও আমাদের মালিকের কাছে মাহবুব বান্দা হয়ে যাব। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি দুই হাজার আট সালে হযরতের কাছে বুখারী পড়ছি, ফজরের পরে এরকম বলতেন, আলা ইন্না আবাজার কদমাত, প্রতিদিন, একদিন না, কাহিনী কি প্রতিদিন বলে কেন? আলা ইন্না আবাজার কদমাত, আলা ইন্না আবাজার কদমাত। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছিলেন তিনজন সাহাবীর ব্যাপারে। একজন সাহাবীর নাম হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর একজন হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিকদাদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আনাসও বিদায় হয়ে গেছে। নবীজির ভবিষ্যৎবাণী ছিল অমুক পাহাড়ে ওই তিনজনের সাহাবীর ভিতরে একজন সাহাবী ইন্তেকাল ইন্তেকাল করবে, আর ওই ইন্তেকাল করার পরে সত্তর হাজার ফেরেশতা তার জানাজার আর কাফনের ব্যবস্থা করবে। আবু জার গিফারি, হে প্রাণী স্ত্রী শোনো, নবীজি ভবিষ্যৎবাণী করছে তিনজন সাহাবীর ব্যাপারে, দুইজন সাহাবী দুনিয়া থেকে বিদায়, আমি একমাত্র আবু জার গিফারি বাকি। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে রওনা, স্বামী স্ত্রী রওনা করছে। পাহাড়ে যখন পৌঁছে গেছে, হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়ে গেছে। এবার স্ত্রী যায় পানি আনতে, ওই যে মরুভূমি এলাকা সাদা দেখা যায়, বোঝা যায় ওখানে পানি। আবার দেখে না পানি নাই, ওই যে সাদা দেখা যায় ওখানে মনে হয় পানি, না পানি নাই, সেখানে দেখা যায় বালি। এরকম ভাবে ঘুরতে থাকে ঘুরতে থাকে, কোথায় পানি পাওয়া যায় না। কিছুক্ষণ পরে আল্লাহর বান্দা আবু জার গিফারি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আকাশ থেকে আওয়াজ আসছে, আলা ইন্না বাজার কদমাত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন সাহাবীকে নিয়ে ওই রাস্তা দিয়ে এরকম ভাবে রওনা করছে, মুসাফির হইয়া ব্যবসার উদ্দেশ্যে রওনা করছে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা ইন্না বাজার কদমাত, আলা তাকিদের জন্য, ইন্না তাকিদের জন্য, কদ তাকিদের জন্য, তিনটা শব্দ তাকিদ দিয়া বুঝাইছে নবীর সাহাবী আবু জার গিফারি দুনিয়াতে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে এরকম জানাজার জন্য ব্যবস্থা করছে। জানাজার সময় দেখা যায় টুপি আর টুপি, সাদা জামা সাদা জামা, টুপি আর টুপি, তার নাম হলো আবু জার গিফারি। এ বান্দা শোনো, মালিক রে খুশি করতে বেশি কিছু লাগে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এর বান্দা আমল অল্প হইতে পারে, সেটা যদি তোমার খুলুসিয়াতের সাথে হয়, ওই একটা আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বাবাজিরা আমার, এ দুনিয়াতে কেউ থাকতে পারবো না, দুনিয়া থেকে সকলেই বিদায় হতে হবে। সূরাতুল ইখলাস বলতেছিলাম, নবীর এক সাহাবী আসছে, গো নবীজি, আমি সূরাতুল ইখলাসকে বড় ভালোবাসি, মহব্বত করি, সূরা ইখলাস আমার কাছে ভালো লাগে। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, তুমি যদি মন থেকে বলো আর সেটা যদি আদায় করে থাকো, ইয়াহা আন তাদখুলাল জান্নাহ, সূরাতুল ইখলাস তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে।
নবীর একজন সাহাবী ইমামতি করে, খালি সূরা ইখলাস পড়ে, সব রাকাতে খালি সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস খালি তেলাওয়াত করে। নবীজির কাছে আসছে, ওগো নবীজি, এমন একজনকে ইমাম দিলেন যে ইমাম শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে। আল্লাহ আমি ডাক দিলাম, সাহাবী, এমন কি আমল আর কোন সূরা কি তুমি পারো না? সূরা ইখলাস বেশি বেশি পড়ো, কারণটা কি? সাহাবী বলে, নবী গো, সব সূরাই আমি পারি, কিন্তু সূরা ইখলাসকে আমি বড় ভালোবাসি। এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহর ওয়াহদানিয়তের কথা আছে, আল্লাহর জাতের কথা আছে। শুধু কেবলমাত্র সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহর ওয়াহদানিয়তের কথা আছে, এই জন্য এই সূরাকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, তোমার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিছে। এই জন্য বাবাজিরা আমার, সূরাতুল ইখলাস পড়া যাবে কি যাবে না? আমলটা কম না বেশি? একেবারে আমল ছোট, কিন্তু সওয়াবটা অনেক বড় বেশি। আল্লাহর পাল্লায় বড় দামি, মাবুদের পাল্লায় বড় দামি। এই জন্য সূরাতুল ইখলাস আমরা বেশি বেশি তেলাওয়াত করতে পারি। নবীর সাহাবী আসছে, গো নবীজি, আমি বড় অভাবী, এমন একটা আমলের কথা বলে দেন, এমন একটা ব্যবসার কথা বলে দেন, যে ব্যবসা করে যেন আমি সফল হতে পারি, যেই আমল করে যেন আমি সফল হতে পারি, আমার সন্তানকে খাওয়াইতে পারি, আমার আত্মীয় স্বজনকে খাওয়াইতে পারি, স্ত্রীকে খাওয়াইতে পারি, মাকে খাওয়াইতে পারি, বাবাকে খাওয়াইতে পারি। নবী গো, এমন একটা আমলের কথা আপনি আমাকে বলে দেন। আল্লাহ নবী বলেন, সাহাবী, আমল হবে তিনটা, তিনটা আমল যদি বেশি বেশি করো, আমার আল্লাহ তোমার ঘরের ভিতরে অভাব রাখবে না। সংসদ নিয়ে এরকম ভাবে রান্নাঘর পর্যন্ত অভাব আর অভাব। কারো কাছ থেকে শুনছেন নি, আমার আর টাকার প্রয়োজন নাই, আমি আর টাকার প্রয়োজন নাই। সবাই বলে অভাব, প্রধানমন্ত্রী বলে অভাব, স্বরাষ্ট্রমন্ত্রী বলে অভাব, সকল মন্ত্রীরা বলে অভাব। ঠিক না বা ঠিক? কার কাছ থেকে শুনছেন, হুজুর আমার আর টাকার দরকার নাই? সবাই অভাব দেখায়, সব জায়গায় অভাব দেখায়। সূরাতুল ইখলাস আমল না থাকার কারণে প্রত্যেকের ঘরে অভাব লেগে রয়েছে। দোকানদার বাবাজিরা আমার, আর ঘরের বাবাজিরা আমার, ব্যবসা বাবাজিরা আমার, চাকরিজীবী বাবাজিরা আমার, সূরাতুল ইখলাসকে লাজেম করে নেন। সূরাতুল ইখলাস যদি লাজেম হয়ে যায়, ওই বান্দার কোনো অভাব থাকবে না। সাহাবী বললেন, নবী গো, তিনটা আমল কি? আল্লাহর নবী বলেন, তিনটা আমল হলো, এক নাম্বার আমল তুমি সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবা। দ্বিতীয় নাম্বার আমল হলো তুমি যখন ঘরে প্রবেশ করবা, ঘরের ভিতরে যদি লোক থাকে তাহলে সালাম দিবা, আর যদি ঘরে লোক না থাকে আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলবা। আর আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়বা। সাহাবীরে, এই তিনটা আমল বেশি বেশি করো, আমার আল্লাহ তোমার ঘরে কোনো অভাব রাখবে না। জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা।
জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা, হয় নাই, জোরে বলতে হবে লা ইলাহা, জোরে লা ইলাহা। লা কি কি আমল? সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত, আর ঘরের ভিতরে গিয়া সালাম। লোক থাকলে সালাম হবে, লোক না থাকলে ফেরেশতাদেরকে সালাম হবে। আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আর নবীর উপর বেশি বেশি দরুদ, নবীর উপর বেশি বেশি দরুদ পড়তে পারবো তো? নবীর উপর বেশি বেশি দরুদ। আহা, আমরা নবীর গালি দেয়, আমরা বসে বসে থাকি, আমার নবীকে ব্যঙ্গচিত্র করে আমরা বসে থাকি। মুসলমান রে, নবীরে যারা গালি দিবে, নবীকে যারা ব্যঙ্গচিত্র করবে, এরা মুসলমান হতে পারে না, মুসলমান নামে কলঙ্কার সন্তান। এই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কিছুই তৈরি করতেন না। ওই নবীকে যারা গালি দেয় এরা মুসলমান থাকতে পারে না। মান সাব্বা নবী ফাকতুলুহু, মান সাব্বা নবী ফাকতুলুহু। নবীকে যারা গালি দিবে তাদের বিচার হলো তাকে হত্যা করা। তাদের বিচার কি? হত্যা করা। নবীকে যারা গালি দিবে কি করতে হবে? হত্যা করতে হবে। এর ঠাঁই থাকবে না বাংলার জমিনে। মান সাব্বা নবী ফাকতুলুহু, নবীকে যারা গালি দেয় এরা মুসলমানের কলঙ্কার সন্তান। মুসলমান নামদারি মুসলমান ফেসবুকে স্ট্যাটাস দেয়, নবী নিয়ে কটাক্ষ করে, এরা কি মুসলমান? এ বাবু বাজারের মুসলমান যারা নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে তারা কি মুসলমানের সন্তান? তারা কি মুসলমানের সন্তান? না না না, তারা মুসলমানের সন্তান হতে পারে না। এই জন্য বাবাজিরা, নবীর ইশক ভালোবাসা মোহাব্বত অন্তরে ঢুকাইতে হবে। এই জন্য নবীর মোহাব্বত আর অন্তরে যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই জন্য ছোট্ট একটা দরুদ, দরুদের নাম হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআন বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো নবীজি, আমি আল্লাহ তাআলা আপনার সম্মান সম্মান ইজ্জত বাড়ায়া দিলাম। আপনাকে যারা সম্মান দেবে, আপনাকে যারা ইজ্জত দেবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত বাড়ায়া দিব। এই জন্য বাবাজিরা আমার, কোরআন আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি নবীর উপরে একবার দরুদ পড়ে, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কোন আল্লাহর বান্দা নবীর উপরে একবার দরুদ পড়বে, বোনাস হিসাবে আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দশ বার দরুদ আর রহমত আর বরকত পাঠায়া দিবেন।
নবীর উপর দুরূদ পড়লে লাভ না লস? আজকে থেকে আমল হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে মুসলমান, তুমি বিপদে পড়ো, দুরূদ পড়ো। এরে মুসলমান, তুমি বিপদে পড়ো, সূরা ইখলাস পড়ো। তুমি বিপদে পড়ো, আফসুস সালাম বাইনাকুম, পরস্পর সালাম দাও। সালাম দিলে আমার আল্লাহ বিপদ দূর করে দিবে। আর সূরা ইখলাস পড়লে আমার আল্লাহ বিপদ দূর করে দিবে। আর নবীর উপর দুরূদ পড়লেও আমার আল্লাহ ওই বান্দার বিপদ রাখবে না। আল্লাহর এক বান্দা বাবাকে নিয়ে হজ করতে যেতেছে। হজ করতে গিয়া এক যুবক খালি তসবিহ পড়ে, খালি দুরূদ পড়ে। রাহের রাজাত নামক কিতাবের ভেতরে আসছে, বুজুর্গ ব্যক্তি বলতেছে, যুবক।